নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আর আমি অনেক দিন পর ভিডিও বানাচ্ছি, প্রায় এক বছর হয়ে যাচ্ছে। আমি 2024 সালে লাস্ট ভিডিও বানিয়েছিলাম, তারপরে দুটি স্ট্রাইক আসে এবং 3 মাস করে 6 মাস আমি ওখানেই চ্যানেলটা আমার ডাউন হয়ে যায়। তারপর থেকে আমি কোনো ভিডিও দিইনি। তো আমি আস্তে আস্তে রিকভার করার জন্য আবার নতুন করে ভিডিও বানাতে থাকি। তো আমি কোনো ভিডিও আপলোড করিনি, ভিডিও আমি বানিয়ে রেখে দেওয়া থাকে কিন্তু আপলোড করিনি। আপলোড করতে গেলেই মোটামুটি কেউ না কেউ কপিরাইট ক্লেম এবং স্ট্রাইক মারতে থাকে। তো আমি এতদিনে 2025 সালের শেষের দিকে আমি আমার ভিডিওটা মেলার থ্রুতে আপডেট করলাম এবং চ্যানেলটাকে আবার নতুন করে শুরু করলাম। তো সবাই একটু সাপোর্ট করো এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে আমি এবার থেকে কন্টিনিউ ভিডিও দিতে থাকি। তো আমরা চলে এসেছি 26শে ডিসেম্বর, আমরা মেলা ঘুরতে চলে এসেছি। সরি, আমরা এসেছিলাম 24শে ডিসেম্বর। তো আমরা মেলা ঘুরতে থাকি এবং খুব মজার সাথে উপভোগ করতে থাকি শান্তিনিকেতন পৌষ মেলা 2025। তো এদিকে আমরা প্রদর্শনীর দিকে এসেছি। তারপরে আমরা কিছু নিত্য নতুন জিনিস দেখব এবং আমি মেলার মাঝখান থেকেই ভিডিওটা শুরু করি। আমি ভিডিও করব করে ভিডিওগুলোকে এমনি জাস্ট নর্মালি ভিডিও করার জন্য, ফেসবুকে আপডেট দেওয়ার জন্য ভিডিওগুলোকে করেছিলাম। তো যাই হোক, কীভাবে ভিডিওটা হয়েছে তোমরা সবাই বুঝতে পারছো। তো আশা করছি নেক্সট ভিডিও আমরা ভালোভাবে আমার ওই জন্য উপস্থাপনা করতে পারবো। আর এইভাবে আমি ভিডিওগুলোকে আপডেট করতে থাকবো এবং চ্যানেলের সমস্ত কিছু তোমরা আপডেটের থ্রু পেয়ে যাবে। তো আমার ইনস্টাগ্রাম আইডি ফানবয় দেব বা দেবকান্ত মণ্ডল বলে সার্চ করলে তোমরা পেয়ে যাবে এবং ফেসবুক চ্যানেলে তোমরা দেবকান্ত মণ্ডল এই নামে পেজও পেয়ে যাবে। তো সেখানে সমস্ত কিছু আপডেট পেয়ে যাবে এবং কন্টিনিউ করব এবার থেকে ভিডিও।
তো যাই হোক, এখন আমি এইগুলো টুকটাক ভিডিও করার পর আমি তার মাঝে ভিডিও করতে করতে হারিয়ে গেছিলাম। তো যাই হোক, এর সাথেও একটা পান আমি এখান থেকে নিই। তো তোমরা বলবে কোন পান? তো আমি ফায়ার পান ইউজ করিনি বা খাইনি, যেহেতু সেটা নাইট্রোজেন থাকে, ওই জন্য সেটাকে আমি বাদই দিয়ে দিয়েছি, কর্পূর এবং নাইট্রোজেনের মিশ্রিত থাকে বলে। তো এইভাবেই আমি আমার ফ্যামিলিকে খুঁজতে থাকি এবং ভিডিওগুলো টুকটাক করতে থাকি। আমরা দুপুর টাইমে গেছিলাম, আর তারপরেই আমি একটু বাইরের দিকে আসি, তখন হয়ে যায় বিপদ। বিপদটা কীরকম, যে আমার ফ্যামিলি যেখানে ছিল দাঁড়িয়ে, সেখান থেকে তাদেরকে আর খুঁজে পাইনি। তো আমি যথাযথভাবে আমি মেলাটিকে শেষবারের মতন দেখে নিয়ে আমি বাড়ি চলে যাই। তো এইভাবেই আমি টুকটাক ভিডিও করে আমি বাড়ি চলে যাই। আর ভিডিওটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আর একটু সাপোর্ট করো। রিচ প্রচুর ডাউন হয়ে গেছে, তো আশা করছি তোমরা লাইক এবং কমেন্ট করে পাশে থাকবে। আর অবশ্যই অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী নেক্সট ভিডিও আপডেটের জন্য। তো চলো, তোমরা ছোট্ট একটা মিউজিকের মাধ্যমে ভিডিওটা উপভোগ করো। আর আজকের মতন এই পর্যন্ত ভিডিওটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।